একটি কবিতা লেখা হবে, তার জন্য অপেক্ষার উত্তেজনা নিয়ে লক্ষ লক্ষ উন্মত্ত অধীর ব্যাকুল বিদ্রোহী শ্রোতা বসে আছে ভোর থেকে জনসমুদ্রের উদ্যান সৈকতে। কখন আসবে কবি, কখন আসবে কবি?
অতঃপর কবি এসে জনতার মঞ্চে দাঁড়ালেন। তখন পলকে দারুণ ঝলকে তরিতে উঠিল জল, হৃদয়ে লাগিল দোলা, জনসমুদ্রে জাগিল জোয়ার, সকল দুয়ার খোলা। কিরোধে তাহার বজ্র কণ্ঠ বাণী, গণসূর্যের মঞ্চ কাঁপিয়ে কবি শোনালেন তার অমর কবিতাখানি।
স্বাধীন করো, স্বাধীন করো, বাংলাদেশ বাংলাদেশ, বীর বাঙালির অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন করো।
আর যদি একটা গুলি চলে, আর যদি আমার লোকের উপর হত্যা করা হয়, তোমাদের উপর কাছে আমার অনুরোধ রইল, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ করে তোলো। তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে। আমি যদি হুকুম দেবার নাও পারি, তোমরা বন্ধ করে দেবে। সাত কোটি মানুষকে তাবা রাখতে পারবে না। এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
Alpha four Charlie, Alpha four Charlie, over.
Bird is attacked by snake. I repeat, bird is attacked by heavy snake. Provide artillery fire support. At grid reference nine eight eight two eight six.
Bangla মোদের জন্মভূমি, বাংলা মোদের ভাষা।
যার নেতৃত্বে পেয়েছি এ দেশ এ মহান স্বাধীনতা। বাংলা মোদের জন্মভূমি, বাংলা মোদের ভাষা, যার নেতৃত্বে পেয়েছি এ দেশ এ মহান স্বাধীনতা। সে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তোমাকে জানাই কোটি বাঙালি কোটি কোটি সালাম। সে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তোমাকে জানাই কোটি বাঙালি কোটি কোটি সালাম। তোমাকে জানাই কোটি বাঙালি কোটি কোটি সালাম।
আমার সোনার বাংলা, হে লাল হরাए বাংলা, बोलो जय बंगबंधु, बोलो जय जय बांग्ला बांग्ला बांग्ला। एक दोस्त मुजीब है दिल में, बांग्ला बांग्ला। हिमालय से बड़ा उनका हौसला लगे, झुकता है आसमां भी उनके आगे। बांग्ला में अपना ये देश कैसा था, जब से मुजीब मेरे दिल में रखा। पल में बना नहीं हम सबका ये देश, किसी ने तो पहले देखा स्वाधीन बांग्लादेश। আমার সোনার বাংলা, হে লাল হরাए বাংলা, বলো জয় বঙ্গবন্ধু, বলো জয় জয় বাংলা বাংলা বাংলা।
এমন সুন্দর দেশ আমার, রূপের যার নাই শেষ।
ডুব মারিলে রূপ সাগরে মন হয় নিরুদ্দেশ।
এমন সুন্দর দেশ আমার, রূপের যার নাই শেষ।
ডুব মারিলে রূপ সাগরে মন হয় নিরুদ্দেশ।
দেশ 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 সোনার বাংলাদেশ, দেশ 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 আমার বাংলাদেশ, দেশ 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 সোনার বাংলাদেশ, দেশ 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 আমার বাংলাদেশ।